কচুড়িয়ায় যুব উন্নয়নের অনন্য দৃষ্টান্ত গড়ছে কচুড়িয়া একতা যুব সংঘ। কচুরিয়া চিতলমারী বাগেরহাটে অবস্থিত অরাজনৈতিক ও সামাজিক সংগঠন কচুড়িয়া একতা যুব সংঘ এলাকার উন্নয়ন ও কল্যাণে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। 2023 সালের 1 জানুয়ারি প্রতিষ্ঠিত এই সংগঠনটি অল্প সময়ের মধ্যেই সামাজিক সেবায় প্রশংসনীয় ভূমিকা রেখে স্থানীয়দের আস্থা অর্জন করেছে। সংগঠনটির সেক্রেটারি মোহাম্মদ জাকারিয়ার দক্ষ নেতৃত্ব ও সৃজনশীল পরিকল্পনার ফলেই আজ এই সংগঠনটি একটি শক্ত অবস্থানে পৌঁছেছে। তিনি কচুরিয়া গ্রামের সন্তান এবং বর্তমানে চট্টগ্রাম সরকারি কমার্স কলেজে বিবিএস অ্যাকাউন্টিং বিষয়ে পড়াশোনা করছেন। পড়াশোনার পাশাপাশি সমাজসেবায় তার অদম্য আগ্রহ সত্যিই প্রশংসার যোগ্য। তার কঠোর পরিশ্রম ও সার্বিক তত্ত্বাবধানে নিয়মিত রক্তদান কর্মসূচি, পরীক্ষার্থীদের শিক্ষা উপকরণ প্রদান, অসুস্থদের চিকিৎসা সহায়তা, দারিদ্র ও অসহায় মানুষের পাশে দাঁড়ানো সহ বাল্যবিবাহ রোধে সচেতনতা কার্যক্রম পরিচালিত হচ্ছে। পাশাপাশি দরিদ্র পরিবারের বিবাহ অনুষ্ঠানে সহায়তাও দিয়ে থাকেন সংগঠনটি। যুব সমাজকে মানবিক কাজে উদ্বুদ্ধ করে এলাকার উন্নয়নে মোহাম্মদ জাকারিয়ার এই অবদান নিঃসন্দেহে অনুকরণীয়। তার নেতৃত্বে কচুরিয়া একতা যুব সংঘ ভবিষ্যতে আরও বৃহৎ পরিসরে সমাজসেবার কাজ করবে এমন প্রত্যাশাই করছেন এলাকাবাসী।